খলিফা উমরের খাদেম। আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। আমরা হইলাম খলিফা উমরের খাদেম, তুই হলে খলিফা উমরের দুশমন। তোকে খাইতে গেলে আমার তিন মিনিট সময় লাগবে না, দুই মিনিট সময় লাগবে না, তোকে খাইতে গেলে দুই মিনিট সময় লাগবে না। তবে তোকে খাইতে গেলে যেই সময়টা আমার নষ্ট হবে, আমার জীবন থেকে এই সুবর্ণ সুযোগটা চলে যাবে, পুনরায় এই দুই মিনিট সময় আমি আর পাইব না, খলিফা উমরের খেদমত থেকে আমি বঞ্চিত হয়ে যাব। অতএব তোকে আমি বলতে চাই, যদি বাঁচতে চাস মুহূর্তের মধ্যে এই এলাকা ছেড়ে অন্যত্র চলে যা, যদি বাঁচতে চাস মুহূর্তের মধ্যে এই এলাকা ছেড়ে অন্যত্র চলে যা। এইবার ইহুদি তলোয়ার এবং কাগজপত্র বানাইয়া দৌড় দিয়েছে। আল্লাহু আকবার। মসজিদ নবীর বারান্দায় উস্কু খুস্কু চেহারা, ক্ষুধার্ত চেহারা, দুইটা টুট তার শুকায় গেছে, পেট পিঠের সাথে লেগে গেছে। হায় হায়, ওই দিক দিয়ে মুয়াজ্জিন আযান দিয়েছে, খলিফা উমরের ঘুম ভাঙছে। খলিফা উমর যখন মসজিদের মধ্যে গেলেন, যেই যেই মাত্র মসজিদের মধ্যে পাড়া রাখছে, মুহূর্তের মধ্যে ইহুদি যুবক খলিফা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইটা পায়ের মধ্যে জড়ায়া ধরলো, দুইটা পায়ের মধ্যে জড়ায়া ধরছে। আল্লাহু আকবার। যেই মাত্র ধরছে, খলিফা উমর যুবকের চেহারার দিকে তাকায় বলে, ওরে যুবক, কোথায় তোমার বাড়ি, কোথায় থেকে তুমি আসছো, তোমার এই অবস্থা কেন, উস্কু খুস্কু চেহারা কেন, দুইটা টুট শুকায় গেছে, পেট পিঠের সাথে লেগে গেছে, তোমার এই অবস্থা কেন, আমাকে কইলা বলো। তখন ইহুদি ডাক দেয়া, উমর, আপনি তো আসল ব্যাপারটা আপনি জানেন না, আসল ব্যাপারটা তো আপনি জানেন না। ওই ফারস দেশের পার্লামেন্টে আইন প্রণয়ন হয়েছিল, আপনার দেহ থেকে মাথা বিচ্ছিন্ন করে পার্লামেন্টে নিতে পারলে এই অর্ধেক সম্পত্তি আমার নামে লিখিতভাবে দেওয়া হবে। আমি সম্পদের লোভে আসছিলাম আপনাকে মারার জন্যে, আপনাকে হত্যা করার জন্যে আমি আসছিলাম। ওই জঙ্গলে ওই ওই উকাশ নামক বাজারে আপনি যখন ঘুমিয়েছিলেন, ওই বা খেজুর বাগানে যখন আপনি ঘুমিয়েছিলেন, দুনিয়ার কেউ ছিল না, একা একা আপনি ঘুমাইতে আছেন। আপনার মধ্যে আর আমার মধ্যে মাত্র বারো হাত ডিফারেন্স ছিল। বারো হাত জায়গা অতিক্রম করে সামনে যাইতে পারলে আমি আপনাকে হত্যা করতে পারতাম। নিয়াম থেকে তলোয়ারটা বের করে মুহূর্তের মধ্যে যখন একটা কদম সামনে দিয়েছি, আমার চোখের সামনে দুইটা দুইটা দৃশ্য ভেসে গেল। আমি দেখতে আছি ঘুমন্ত ওমরের দুইটা পা তালহার মধ্যে দুইটা বাঘ তাদের জিহ্বা দিয়ে চাচতেছে আর খেদমত করতেছে। আপনার দেহের জন্য আকাশের কিরণ কষ্টদায়ক হবে, এই জন্য আলোর সাপ আপনাকে ছায়া দিতে আছে। ওরে খলিফাতুল মুসলিমিন, আপনি যে মুসলমানদের খলিফা, মুসলমানদের রাষ্ট্রনায়ক, এর মধ্যে কোনো সন্দেহ নাই। আপনি আমার এই মুহূর্তে কালিমা পড়াইয়া এখনই মুসলমান বানায়া দেয়। তাহলে খলিফা ওমর ঈমান আর আমাদের ঈমান বেশ কম আছে না নাই? কথা কোন আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সবাইকে আল্লাহ তাআলা ডাক দেয়া বলছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহ। রে দুনিয়ার বান্দা এবং বান্দি, তোমরা সবাই সম্মিলিতভাবে আমার রশিকে মজবুতি সহিত ধরো, মজবুতি সহিত ধরো। ধরতে গেলে হাতের মধ্যে শক্তি থাকতে হবে, হাতের আঙ্গুলের রোগের মধ্যে শক্তি থাকতে হবে। বন্ধুরা আমার, ধরতে গেলে পাঁচটা আঙ্গুলের প্রয়োজন। আল্লাহ পাকের কোরআন ধরতে গেলে পাঁচটা আঙ্গুলের প্রয়োজন। কথা বলে ঠিক না? পাঁচটা আঙ্গুল, এক নাম্বার ঈমান, এক নাম্বার ঈমান নামক আঙ্গুল দিয়া ধরতে হবে। দুই নাম্বার ইবাদা, দুই নাম্বার কি? ইবাদা। তিন নাম্বার মুআমালা, তিন নাম্বার কি? মুআমালা। এই শব্দগুলা মুখস্থ করে যাইবেন, কাজে লাগবো ইনশাআল্লাহ, কাজে লাগবো। এক নাম্বার ঈমান, দুই নাম্বার ইবাদা, দুই নাম্বার কি? ইবাদা। তিন নাম্বার মুআমালা, বলেন তিন নাম্বার মুআমালা। চার নাম্বার মুআশারা, চার নাম্বার কি? পাঁচ নাম্বার আখলাক, পাঁচ নাম্বার আখলাক। এই পাঁচটা আঙ্গুল দিয়া বন্ধুরা আমার পরিপূর্ণ কামেল ইমানদার হইতে গেলে আপনার পাঁচটা আঙ্গুলের প্রয়োজন। আল্লাহ পাকের রশিকে মজবুতি সহিত ধরতে গেলে পাঁচটা আঙ্গুল যেমন লাগে, তদ্রূপভাবে আল্লাহু আকবার আল্লাহ পাক আমাদের পাঁচটা আঙ্গুল যেমন লাগে, পাঁচটা আঙ্গুল দিয়ে যদি ভালো করে ধরতে পারেন, আল্লাহু আকবার, আল্লাহ তাআলা আপনাকে জান্নাতের মেহমান বানায়া দিবে। আঙ্গুল লাগে কয়টা? বলেন কয়টা? পাঁচটা। এক নাম্বার ইমানের আঙ্গুল, ইমানের আঙ্গুল। আপনার ইমান যদি পাকাপোক্ত হয়, সাহাবায়ে কেরামের ইমানের মতো আমানু আমানু কামা আমানান নাস, আপনারা ইমান আনবেন কার মতন? সাহাবায়ে কেরাম যেরকম ভাবে ইমান আনছে, সাহাবায়ে কেরামের ইমান যেরকম ছিল, তোমাদের ইমান যদি সেই রকম করতে পারো, পারার জন্য বলছেন আল্লাহ এক নাম্বার, তাহলে আপনার এই আঙ্গুলটা হবে শক্ত, আঙ্গুলটা শক্ত হবে, রশির মধ্যে আপনি ধরতে পারবেন, আল্লাহ পাকে রশির মধ্যে ধরতে পারবেন। দুই নম্বর ইবাদা, বলেন দুই নম্বর কি? ইবাদা। ইবাদতের মধ্যে আছে নামাজ, রোজা, হজ, যাকাত, আছে না নাই? কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত। ভাই নামাজ এক নম্বর হলো নামাজ। এই যে নামাজ, আমরা কি সবাই পাঁচ ওয়াক্ত নামাজি? কথা কয় না। না, আমাদের সমাজে দেখবেন তো দুই ওয়াক্ত মুসল্লি আছে, এমন মুসল্লি আছে যে মুসল্লি মাত্র দুই ওয়াক্ত নামাজ পড়ে, বাকি তিন ওয়াক্ত পড়ে না, বিভিন্ন কারণে পড়ে না। আর আর কিছু মুসল্লি আছে তিন ওয়াক্তের মুসল্লি আর দুই ওয়াক্ত পড়ে না, ফজরের নামাজ পড়ে না, এশার নামাজও পড়ে না। এটা গাফলতির সময় তো, এই জন্য ঘুম ভাঙে না, ফজর নামাজ পড়ে না, আর এশার নামাজও পড়ে না, মাগরিবের নামাজ পড়ে, আসরের নামাজ পড়ে, জোহরের নামাজ পড়ে, আর তিন ওয়াক্ত পড়ে, দুই ওয়াক্ত পড়ে না। আর কিছু মুসল্লি আছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে ইনশাআল্লাহ। আর কিছু মুসল্লি আছে সাপ্তাহিক মুসল্লি। কথা কয় না, আর জোরে কন। এক শুক্রবারে নামাজ পড়িয়া নামাজ পড়ার পরে এইবারে মসজিদ থেকে বিদায় হইয়া বিদায় হওয়ার সময় মসজিদের সালাম জানায়, আসসালামু আলাইকুম, আল্লাহ যদি বাঁচায় আগামী শুক্রবার আপনার সাথে সাক্ষাৎ হইব। কথা কয় না। এমন মুসল্লি আমাদের সমাজে আছে না নাই? দেখবেন শুক্রবারে হাই হাই এবং কি হাই ফাই সুন্দর কাপড় টাপড় লাগায়া সবাই ধাক্কায় দুক্কায় ইমাম সাহেবের পিছনে, একবারে সোজা ইমামের পিছনে ফাক্কা মুসল্লি। এ কিন্তু পাঁচ ওয়াক্ত মুসল্লি না, তিন ওয়াক্ত মুসল্লি না, দুই ওয়াক্ত মুসল্লি না, এ হইল সাপ্তাহিক মুসল্লি। আচ্ছা, এইরকম মুসলমান সংখ্যা আমাদের সমাজে আছে না নাই? আসেনি? আর কিছু কিছু মুসল্লি আছে ইয়াল্লাহ সাপ্তাহিকও না, সে হইল বাৎসরিক মুসল্লি। ঈদের নামাজও ঈদুল ফিতরে সবার আগে, ঈদুল আজহা সবার আগে। এবার বলুন তো দেখি, আল্লাহ তাআলার হুকুম পাঁচ ওয়াক্ত নামাজ, আমরা কি দিন দুই ওয়াক্ত পড়তাম, তিন ওয়াক্ত পড়তাম, না পাঁচ ওয়াক্ত পড়তাম? কথা কয় না, কয় ওয়াক্ত? পাঁচ ওয়াক্ত নামাজ যদি আপনি যথাযথভাবে আদায় করতে পারেন তাহলে আপনার এই আঙ্গুলটা একটু শক্ত হইব। কথা বলেন ঠিক না? আর জোরে কন। এক, তাহলে আমাদের নামাজের মধ্যে ত্রুটি আছে। নামাজের মধ্যে ত্রুটি মানে আমার আঙ্গুলের রগে ত্রুটি। কথা কয় না, আঙ্গুলের রগে ত্রুটি। আঙ্গুলের রগ যদি ত্রুটি হয়, দুর্বল হয়, এই আঙ্গুল দিয়ে রশি ধরন যাইত না। তদ্রূপভাবে আপনার নামাজের মধ্যে যদি গাফলতি থাকে তাহলে আপনার নামাজ, নামাজের মধ্যে গাফলতি থাকলে আপনার আঙ্গুল দুর্বল হয়ে গেল। কি কথা বল ঠিক না? আঙ্গুল কি হয়ে গেল? দুর্বল হয়ে গেল। দুর্বল আঙ্গুল দিয়া রশিদ দইরা নিচ কুয়ার নিচ থেকে উপরে ওঠা সম্ভব না। এবার আসেন নামাজ, এবার আসেন হজে। ইয়া আল্লাহ, হজ ফরজ হয়ে রইছে আরো দশ বছর আগে, কিন্তু আমি আর আপনি হজে যাই না। কি আমার মেয়েরে বিয়ে দিব, ছেলেরে বিয়ে করাবো। এখন ছেলে বিয়ে করাইলেন, মেয়ে বিয়ে দিলেন, এখন না নাতি নস্কা আসে না। নাতি আসলে নাতি যখন বড় হইব, দাদা ভাই দাদা ভাই ডাকবো, নানা ভাই নানা ভাই ডাকবো, তখন আমরা হজের জন্য চিন্তা করি ভাই হজ ফরজ, যাদের উপর হজ ফরজ হয়ে গেছে, নেশা পরিমাণ মাল আছে, সে যেন তাড়াতাড়ি হজ আদায় করে। কথা বল ঠিক না?
কিন্তু হজ, হজের বেলাও আমরা অনেকে দুর্বল। তার মানে আমাদের এই ইবাদা, এই ইবাদা, ইবাদার মধ্যে দুর্বলতা আছে। ইয়াল্লাহ যাকাত, আইন হলো যাকাত, যাকাত ফরজ হইছে, যাকাত ফরজ হইছে, যাকাত দেওয়ার নামে কোনো খবরই নাই। আর আমাদের দেশে বাংলাদেশে যে পরিমাণ মানুষদেরকে আল্লাহ ধন সম্পদ দিছে, এরা যদি হিসাব কইরা কইরা যদি যাকাতের যাকাত দিত, বাংলাদেশে একটা গরিবও তালাশ করে পাওয়া যেত না। আরো জোরে বলে ঠিক না? কিন্তু যাকাতের বেলা আমরা করি কি? এই মেয়ে শুনেন, যাকাত যদি আপনি হিসাব করে যাকাত দেন, আপনার কি পরিমাণ সম্পদ আছে, আপনি মুফতি সাহেব হুজুরের কাছে যাবেন, মাদ্রাসায় যাবেন, গিয়া মুফতি সাহেব হুজুরকে জিজ্ঞেস করবেন, হযরত আমার এই এই সম্পত্তি আছে, এই সম্পত্তির উপরে আমার কি পরিমাণ যাকাত আছে, আপনি হিসাব করে দেন, আপনি হিসাব করে দেন। মুফতি সাহেব হিসাব কইরা যেই টাকাটা আপনার যাকাতের টাকা আছে, এই যাকাতের টাকা আপনি গরিবদেরকে দিবেন, হাই আল্লাহ মাদ্রাসায় দিবেন, বিভিন্ন জায়গায় দিবেন, তাহলে আপনার যে সম্পদ, এই সম্পদগুলো পবিত্র হয়ে গেল। কথা বলেন ঠিক না? এই সম্পদ কিয়ামতের ময়দানে আপনার জন্য বোঝা হয়ে দাঁড়াবে না, মুসিবত হয়ে দাঁড়াবে না। যারা গনে গনে প্রতি বছর যাকাত দেয়, এদের সম্পদ, এদের সম্পদ পবিত্র, এদের সম্পদ পবিত্র। কথা বলেন ঠিক না? আচ্ছা, এবার বলুন তো দেখি, যাকাত দেওয়ার সংখ্যা, যাকাত দেওয়ার না দেওয়ার সংখ্যা আমাদের বাংলাদেশে কম না বেশি? আর জোরে কম, কম। আর কিছু কিছু তো আছে, হাই হাই যাকাত দিলে মিছিল করে, যাকাত দেওয়ার আগে মাইকিং করে, যাকাত দেওয়ার আগে পোস্টারিং করে, আরো কত কিছু। হাই হাই এমন লুঙ্গি কিনে যে লুঙ্গি পরলে সদরঘাট দেখা যায়। কথা বল না ঠিক না? এমন শাড়ি দেয় যে শাড়ি পরলে সদরঘাট দেখা যায়। এখন গরিব মানুষ তো একটা শাড়ির আশায়, একটা লুঙ্গির আশায় আপনি নেওয়া নেওয়ার জন্য আসতে গিয়া মানুষের ধাক্কা খাইতে খাইতে গত কয়েক বছর আগে আপনাদের ময়মনসিংহে তিনজন লোক মারা গেছিল, আপনার খবর আছে না নাই? কথা বল আছে না নাই? আমাদের সিলেটে এক বড় লোককে করছে কিটা, দোতলার থেকে ইটা দিয়া দিয়া লঙ্গি ফালায়। আমার উঠেছে রাগ, এমন রাগ ওরা উঠছে, দৌড়ায় গেছে দোতলা, দোতলা উঠে গিয়া এই বড় লোকের হাতের মধ্যে ধরে বলছি, আল্লাহ আপনারা আল্লাহ গজব দিয়ে মারবো, গজব দিয়ে মারবো, এত বড় অহংকার, এত বড় বেঈমান, বেঈমানি করতেছেন আপনি, আর দিবেন কটা লুঙ্গি উপর থেকে হ্যাঁ ইটা দিয়া দিয়ে ফালান। আর এই সমস্ত দুর্বল মহিলারা, দুর্বল মহিলা নেওয়ার জন্য আসছে আপনি, আর দুর্বল পুরুষরা আসছে, এরা তো অসুস্থ হয়ে যায়, এটা দায়ভার কে নিব? হুজুর আমি তো বুঝছি না। না বুঝলে তো ঠিক আছে, কথা বলা ঠিক না? এগুলো ঠিক না। তো যাকাতের মধ্যে আমরা দুর্বল। তাহলে ইবাদা, দুই নম্বর আঙ্গুল ইবাদা, যাকাতের মধ্যে দুর্বল। আয় আল্লাহ রোজা, রমজান মাসের যে রোজা, আমরা তো দেখা যায় অনেকে আছে গ্যাস্ট্রিকের সুদা দিয়া রোজা রাখি না। আর জোরে কোন ঠিক না? হুজুর আমার গ্যাস্ট্রিক, রোজা রাখে না। আরে বোকা।